How much this house?
It's on the market right now for 1.3.
1.3 million?
Yeah.
চলেন আপনাদেরকে আজকে একটা বাসা দেখাবো, 1.3 মিলিয়নের বাসা। সবাই শুধু মনে করে আমাদের ফ্লোরিডায় খালি কম দামি বাসা পাওয়া যায়, দামি দামি বাসা পাওয়া যায় না। কত দামি দামি বাসা আছে। এই বাড়িটা বিক্রি হইতেছে, এই যে ওপেন হাউস লেখা রয়েছে। আমার ফ্রেন্ডরা আমরা বাসাটা দেখতে আসছি। এই যে সেই বাসা, চলেন বাসার ভিতরে আর বাহিরটা যে কি যে সুন্দর, এই যে দেখেন। চলেন আপনাদেরকে ভিতরে নিয়ে দেখাবো বাসাটা কত সুন্দর আর কতগুলা বেডরুম কি কি আছে সব দেখাবো। চলেন। এই যে এই বাড়িটা বিক্রি হবে, ওপেন হাউস আছে। আমরা দেখছেন এই যে লেখা রয়েছে ওপেন হাউস। চলেন ভিতরে কেমন বাসাটা, কত দামে বিক্রি হইতেছে সবকিছু আপনাদের সাথে শেয়ার করি। যে ওপেন হাউস মানে সবাই বাসা দেখতে পারবে। বাসার বাহিরটা তো এত সুন্দর, ভিতরে কি সুন্দর আল্লাহ জানে। চলেন বিসমিল্লাহ।
বাসার ভিতরটা ঢুকে তেমন মানে মনে হলো না যে বাহিরটা যত সুন্দর বাসার ভিতরে এত আকর্ষণীয়। বাসার ভেতরটা হইতেছে মোটামুটি 4 বেডরুমের একটা বাসা, 4 বেডরুম, তারপরে হচ্ছে 2টা বাথরুম। কিন্তু বাসার সামনে আর বাসার বাহিরে, বাসার পিছন সাইডে এত সুন্দর, এত সুন্দর মানে বলার মতো না। বাসার পিছনটাতে বসলে মনে হয় যে সারাদিন মানে সারাদিন পার হয়ে যাবে। এত সুন্দর করে সাজানো গোছানো, পরিষ্কার পরিচ্ছন্ন। এই যে এই পাশে তো সুইমিং পুল, আর ওই পাশে দেখতেছেন না পুরা যে ফাঁকা জায়গাটুকু, ওইটা কিন্তু পুরা টেনিস কোর্ট বানানো বাচ্চাদের খেলাধুলার জন্য। মানে অনেকখানি জায়গা নিয়ে পিছনে আর কি এরকম। আর এই যে বসার জায়গা টাগা সব কিছু এত সুন্দর করে সিস্টেম করে রাখছে। তারপরে এই যে দুই পাশে দুইটা বড় বড় গেট আর কি পিছনে আসার জন্য। বাসার ভেতরের বেডরুমগুলা অত বড় বড় না, কিন্তু তারপরে মানে পুরা মানে যে এই বাসায় থাকে তার মেন ফোকাসই ছিল হচ্ছে বাসার পেছন সাইডটা আর বাসার সামনের সৌন্দর্য। কিন্তু আমরা যেহেতু বাংলাদেশি মানুষ, আমাদের হচ্ছে যে ঘরের ভিতরে জায়গা বেশি দরকার, ঘরের ভিতরে আমরা বেশি থাকতে পছন্দ করি আউটডোরের চাইতে। আর এই যে ঘরটা পুরা কিন্তু সাজানো ছিল, সব যত জায়গায় যত ফুল দেখতেছেন না, গাছ দেখতেছেন না, বেশিরভাগই কিন্তু সব রিয়েল গাছ টাছ দিয়ে সাজানো ছিল। আমার বান্ধবী বাসাটা দেখতে আসছিল, বান্ধবী বাড়ি কিনবে, যেহেতু ওপেন হাউস ছিল সেজন্য আমরা পারমিশন নিয়ে ঢুকে পড়লাম। আর ওপেন হাউস যেদিন থাকে সেদিন পারমিশনও নেওয়া লাগে না, সবাই বাসা দেখতে পারে। আর ভিডিও করার জন্য অবশ্য আমি পারমিশন নিয়ে নিছি। তারপরে মানে বাসাটার ঘরের ভিতরে মানে পুরা বাসার ভিতরে হচ্ছে সাউন্ড সিস্টেম করা ছিল, সেই জন্য আমি হচ্ছে ভয়েস ওভার দিতেছি। আর এই যে মেন আকর্ষণ ছিল কিন্তু এই যে কিচেনটা, কিচেনটা যে এত সুন্দর করে রিমডেল করা, মানে ওরা হচ্ছে বাহিরে আবার আরেকটা কিচেন বানানো আছে, আউটডোর কিচেন, ওখানেই মনে হয় রান্না টান্না করে, যার কারণে বাসার ভেতরের কিচেন, ফ্রিজ, মানে কিচেন ক্যাবিনেট, কাউন্টার কোনো কিছু মানে একটুও নোংরা না, সব কিছু একদম পরিষ্কার পরিচ্ছন্ন চকচক করতেছে। আমার কাছে খুবই ভালো লাগছে। আর এই ফ্রিজটা হচ্ছে কাস্টম মেড করা ছিল। কাস্টম মেড করলে আর কি ফ্রিজের মানে অনেক টাকা দিয়ে আর কি ফ্রিজটা করাইছে। তারপরে ঘরের এই যে ডাইনিং টেবিলের উপরে লাইটিং টাইটিংগুলো সব কিছুই মোটামুটি ভালো ছিল, কিন্তু আমেরিকানদের রুচি আর আমাদের রুচি অবশ্য একটু আলাদা থাকে আর কি। আর এদিককার হচ্ছে যে এই এলাকাটা পাম বিচ গার্ডেন আর কি। পাম বিচ গার্ডেনে যেহেতু পাম বিচ গার্ডেন কিন্তু মানে একটা কি বলে ওয়েস্ট পাম বিচে সব কিছুর মানে একটা হার্ট সাইড থাকে না, যে মানে সবচেয়ে যে মেন দামি এরিয়া আর কি। তো আমাদের বাসা থেকে এই জায়গাটা হচ্ছে 10 মিনিট দূরে। তো 10 মিনিট দূরে এই বাসাটা, 10, হ্যাঁ, 10-12 মিনিট দূরেই হবে। কিন্তু মানে বাসাটা দেখার মতো। এখানে সব কয়টা বাসায় এরকম বড় বড় জায়গা নিয়ে, অনেকখানি জায়গা নিয়ে, তারপরে বড় বড় সব মানে ব্যাকইয়ার্ড, তারপরে হচ্ছে যে ফ্রন্টে বাচ্চাদের খেলাধুলার জন্য। কিন্তু বেশিরভাগই হচ্ছে বয়স্ক মানুষজনই এদিকে থাকে। তারপরেও মানে বাচ্চা কাচ্চার জন্য আমাদের অত কিছু কোনো কিছু এসব বদার করে না। আর এই যে মানে বাড়িটা ওরা যে বিক্রি করতেছে, আমরা জিজ্ঞেস করতেছিলাম যে বাড়িটা যে বিক্রি করতেছে কেন বিক্রি করতেছে? তো হাজব্যান্ড ওয়াইফের ডিভোর্স হয়ে গেছে, যার কারণে বাড়িটা ওরা বিক্রি করে দিতেছে। এখানে বেশিরভাগই যখন হাজব্যান্ড ওয়াইফের ডিভোর্স হয় তখন সব বাড়িঘর বিক্রি করে দেয়, যে যার মতো যেদিকে দুইজন দুই দিকে চলে যায়। তো যাই হোক, আর এই যে দেখেন এইটা হচ্ছে যে মেন লিভিং রুম ছিল, লিভিং রুম, তারপরে হচ্ছে কিচেন, 4টা বেডরুম, 2টা বাথরুম। মোটামুটি খারাপ না, মানে সুন্দর মানে সিমসাম করেই আর কি বাসাটা রাখছে, বড় বড় জানালা সব কিছু। এটা আরেকটা বেডরুম, এটার ভিতরে ক্লজেটও আছে, কিন্তু ওরা এটাকে অফিস রুম বানায় রাখছে। বান্ধবী বাড়ি খুঁজতেছিল, কিন্তু ওপেন হাউস দেখে আমরা ঢুকে পড়ছি। ঢুকে তো মাথা নষ্ট, 1.3 মিলিয়নের বাসা এটা। আমাদের বাজেট এত বেশি না, 1.3 মিলিয়ন দিয়ে বাসা আমরা কিনবো না। আর অনেকেই হচ্ছে যে আমাদেরকে মানে এই আমাদের বাসা টাসা এগুলা দেখে অনেকেই অনেক ধরনের কমেন্ট করেন। আমরা যারা বাংলাদেশি আছি না, বাংলাদেশিরা আছি না আমেরিকাতে, অনেক বড়লোক বড়লোক মানুষ আছে, তাদের তুলনায় আমরা কিন্তু কিছুই না। আমরা কিন্তু মানে খুবই সাধারণ বাংলাদেশিদের ভিতরে পড়ি আর কি, মানে আমেরিকার ভিতরে আমেরিকান প্রবাসী আমরা কিন্তু বড়লোক না, অনেক ধনী ধনী মানুষ আছে আমাদের তুলনায়। আর এই যে দেখেন এই পাশের এই যে আউটডোরের যে কিচেনটা, এখানে আবার দেখেন টবের ভিতরে সুন্দর সব অনেক কিছু মানে গাছ টাছ লাগায় রাখছে, রোজমেরি আরও অনেক ধরনের পাতা ছিল।
বাসার সামনেটা দেখার মতো, মাশাআল্লাহ এত সুন্দর। দেখেন বাসার ভিতরে যেমন তেমন, কিন্তু বাসার বাহিরটা অনেক সুন্দর। 1.3 মিলিয়নের বাসা এটা। আমাদের জন্য কিনতে আসি নাই, কিন্তু আবার অনেকে বলবেন আপা এত টাকা কই পান, এত টাকা কই পান। এই যে দেখেন বাসাটা কিন্তু বেশি সুন্দর না, এই যে পুরা বাসাটা এখান থেকে এতটুকু, কিন্তু বাসার সামনে কত জায়গা আর বাসার পিছনে যে কত জায়গা, অনেক সুন্দর। ইচ্ছা করলে আরো দুইটা বাড়ি বানাইতে পারবেন। এই যে দেখেন।
বান্ধবীর জন্য দেখতে আসছিলাম বাড়িটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।